পরিস্থিতি যেমনই হোক আসছেন আপনার কাছে। এটা হচ্ছে তার মর্নিং থট শর্ট ভিডিও। দেখুন, প্রত্যেকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং পার্সোনাল রিডিংয়ের জন্য নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে সকালের মর্নিং থট, আপনার মানুষটি অনেক কিছু ভেবেছেন, তিনি থার্ড পার্টির কাছ থেকে মানি লস হয়েছে, চিটিং হয়েছেন, তিনি চিটিং হয়েছেন, খুব ক্ষতি হয়ে গেছে তার জীবনে, সেই জন্য তিনি আর কিছু দেখতে চাইছেন না। তবে তিনি পাওয়ার পজিশনে রয়েছেন, হয়তো প্রচুর পরিশ্রম করছেন এই জায়গা থেকে বেরোনোর জন্য বা আবার সেই জায়গায় ফেরত আসার জন্য অনেক চিন্তাভাবনা করছেন। তবে মানসিক দিক দিয়ে তিনি ভালো নেই, খুব কষ্ট পেয়েছেন। তিনি মনে করছেন যে মনের দিক দিয়ে ভীষণ একা হয়ে গেছেন। সকালে উঠে তিনি আপনার কথাই ভাবছেন, কেন এই সম্পর্কটা অনলাইনে পরিচয় কেন হয়েছিল, পাস্ট লাইফ সম্পর্ক এটা কেন, কিভাবে হলো আপনাদের সাথে, তাহলে কি সত্যিই পাস্ট লাইফ বলে কিছু হয়? অনেকে তো মানেন না, আবার অনেকে মানেন পাস্ট লাইফ বলে হয় বা সোলমেট হয়, এগুলো কেউ মানেন, কেউ যারা জানেন তারা মানেন, যারা জানেন না তারা মানেন না। এই সম্পর্কটা এসছে, তার মানে কি এই সম্পর্কটা আসার মানে হচ্ছে তিনি কিন্তু মনে করছেন যে এই সম্পর্কটার ভিতরে কিছু একটা আছে, কেন এইভাবে তাহা নাহলে পরিচয় হবে। আপনাদের যে কোনো সম্পর্ক হতে পারে, এক্সট্রা ম্যারিটাল হতে পারে, অবিবাহিতদের জন্য হতে পারে, সববার জন্য কিন্তু এই সম্পর্কটা হতে পারে। তিনি একটা ম্যাজিক কিছু করতে চাইছেন এবং তিনি আপনার সাথে দেখা করতে চাইছেন, খুব মিস করছেন আপনাকে, আপনাকে দেখতে ইচ্ছা করছে তার, এবং তিনি দেখতে ইচ্ছা করছেন এবং আপনাকে একটু টাচ করতে চান। তিনি যেন মনে করেন আপনার সামনে আসলে তিনি খুব রিল্যাক্স ফিল করেন, খুব ভালো লাগে তার, তার মনে হয় কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, কোনো ভয় নেই, এরকম একটা ব্যাপার কিন্তু তার ভিতরে চলে। সেই জন্য কিন্তু তিনি চাইছেন, সকালবেলা চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে আপনার সাথে দেখা করবেন। আপনি তো সেই জায়গা থেকে আর বেরিয়ে গেছেন না, সেই জায়গা তো আপনি আর নেই, কারণ আপনি কষ্ট পেতে পেতে সেই জায়গা থেকে বেরিয়ে আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনিও কিন্তু উন্নতি করেছেন, আপনি প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, হার্ডওয়ার্ক করে করে আপনি কিন্তু একটা জায়গায় দেখা যাচ্ছে পৌঁছেছেন। এখন তিনি কিন্তু দেখছেন আপনাকে স্টারের মতো। এখানে যে সম্পর্কটা এসছে এটা এক্সট্রা ম্যারিটাল হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। যাদের এক্সট্রা ম্যারিটাল নয়, আমি বলবো তিনি কিন্তু মনের দিক দিয়ে পুরো একাই রয়েছেন এবং এখানে তিনি মনে করছেন এই মনের মধ্যে একমাত্র আপনাকেই বসানো যায়, কিন্তু যে থার্ড পার্টিকে ভালোবাসেন সেই থার্ড পার্টি কিন্তু তার সাথে বিট্রে করেছে এবং তিনি অবহেলা পেয়েছেন তার থেকে, আর আপনি যা অবহেলা পেয়েছেন আপনার মানুষটির থেকে। আজকে তার পরিস্থিতিটা দেখুন, আজকে পরিস্থিতিটা দেখুন, তারপরে এসছে কি the high.